হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই আমরা জানি দুই হাজার ষোলো সাল চলে গেছে, আর নতুন বছর শুরু দুই হাজার সতেরো। তো দুই হাজার ষোলো সালে সারা বছর যাবৎ যেই সফটওয়্যারগুলো আপনার সবচেয়ে বেশি ডাউনলোড হয়েছে তার মধ্যে থেকে ফটো এডিটিংয়ের সফটওয়্যারের মধ্যে snapsheed সবচেয়ে বেশি ডাউনলোড হয়েছে এবং মানুষ সবচেয়ে বেশি ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহার করছে। তো আজ আপনাদের সাথে আমি ফটো এডিটিংয়ের সবচেয়ে বেস্ট সফটওয়্যারটি স্ন্যাপশিটের কাজ দেখাবো এবং আশা করি আপনাদের সফটওয়্যারটি ভালো লাগবে এবং এটার মাধ্যমে আপনি ফটো এডিটিং করতে পারেন। সবচেয়ে সিম্পল একটি photo editor এবং সবচেয়ে বেস্ট একটি photo editor. এটার ইফেক্টগুলো আপনার একদম অনেক সুন্দর দেখায়, আপনার ছবিটা অন্যরকম করে নিতে পারবেন আপনি এই এডিটরটার মাধ্যমে। তো চলুন দেখা যাক। প্রথমেই স্ন্যাপশিটটা আপনারা ডাউনলোড করে নেব প্লে স্টোর থেকে। এখানে লিখবো snapsheed, snap sheet snapsheed এই যে দেখেন এই সফটওয়্যারটি, সরি স্ন্যাপ, এখানে যে snapsheed, এই যে S N A P S double E D, এটা জাস্ট আপনারা ফোনে ইনস্টল করবেন। এই সফটওয়্যারটি দুই হাজার ষোলো সালে অনেক ডাউনলোড করছে মানুষ, আপনার বিশটা সফটওয়্যার রিভিউ করছে যারা টেক জায়ান্ট আছে। তো তার মধ্যে ফটো এডিটিংয়ের মধ্যে snapsheed সবার উপরে ছিল গত ষোলো সালে, মানে দুই হাজার ষোলো সালে আর কি। তো চলুন ইনস্টল করি সফটওয়্যারটি এবং কাজ দেখাই। তো আমি একটু আগে অবশ্যই সফটওয়্যারটির কাজ করতেছিলাম। তো এখানে ট্যাপ টু ফটো, আপনার ফটো এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে হবে। তো আমি একটা আমার ফটো সিলেক্ট করব এখান থেকে। তো আমার গ্যালারি থেকে আমি ছবিটা নিব এডিট করার জন্য। তো এডিট করার জন্য দেন আমি কি করব, এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন প্যান, প্যানের মধ্যে ক্লিক করলে আপনার এখানে অপশনগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টিউন ইমেজ, টিউন ইমেজে ক্লিক করলে আপনার জাস্ট উপরের দিকে সোয়াইপ করলে এখানে আপনি ব্রাইটনেসটা বাড়াতে কমাতে পারবেন। আপনার ছবিটা যদি মনে হয় যে না অন্ধকার, তো আপনি এটার মাধ্যমে বাড়ায় নিতে পারবেন ব্রাইটনেস। তারপর হচ্ছে আবার উপর দিকে সোয়াইপ করলে কন্ট্রাস্ট আসবে, কন্ট্রাস্টটাও আপনি ছবিটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর হচ্ছে যে আপনার স্যাচুরেশন, স্যাচুরেশনের মধ্যে আপনি এটাকে একটু কালারটা আলাদা করে নিতে পারেন। দেখেন, তো এরকম নেওয়ার পর দেন আপনি এই দেখেন এম এমবিয়ান্স, এমবিয়ান্সের মধ্যে এই দেখেন এখানে আরও একটু অন্যরকম করে নিতে পারেন। তারপর হচ্ছে যে হাইলাইটস, হাইলাইটসের মধ্যেও আপনার ছবিটার এরকম ইয়ে করা যায়। তো এটা হচ্ছে যে আপনার এক একটা কাজ আর কি। ছবিটার কোয়ালিটিটা তেমন ভালো না, সেই কারণে ছবিটা এরকম দেখাচ্ছে। এই দেখেন তেমন কোয়ালিটি ভালো না ছবিটার। এই যে দেখেন ওয়ার্ম, এখান থেকেও আপনি ছবি ইয়ে করতে পারেন। তো এটা আমি ক্যান্সেল করে দিলাম। দেন এখন দেখেন এই যে দেখেন সবচেয়ে লেন্স ব্লুর, লেন্স ব্লুটা অনেক সুন্দর। এই দেখেন যে আপনার ছবিটা ব্লুর করে দিবে আপনার ব্যাকগ্রাউন্ডটা। এখানে দেখেন আপনার সব ছবির পুরোটা আপনার ব্লুর করে দিবে। তো শুধুমাত্র আপনার চেহারাটা বা আপনি যতটুকু পর্যন্ত রাখতে চান এটা রাখবেন, এটার কাজ হচ্ছে। তারপর হচ্ছে গ্ল্যামার গ্লু, গ্ল্যামার গ্লুর মধ্যেও আপনি এরকম ইয়ে করতে পারেন ছবিটার। তারপর হচ্ছে যে এখানে টোনাল কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট এটার মধ্যে আপনি এক একটা মানে এক একটা সফটওয়্যারের কাজ এক এক রকম আর কি। দেখেন একটু আলাদা করে নিতে পারেন, এরকম অনেকগুলা আছে। তারপর হচ্ছে যে এখানে দেখেন টেক্সট বসাইতে পারেন, তারপর হোয়াইট ব্যালেন্স আছে, ক্রপড আছে, রুরেট আছে, ব্রাশ আছে। ব্রাশের মধ্যে আপনি ছবিটা এই দেখেন এরকম ইয়ে করে নিতে পারেন, চেহারাটা আপনি আরও ফর্সা করে নিতে পারেন এখানে আপনি এডিট এডিট করে। তো এক একটা এক এক ধরনের কাজ আছে। হেয়ারলিঙ্ক, হেয়ারলিঙ্ক হচ্ছে এখানে আপনার কোনো একটা ইয়াটিয়া থাকলে, দাগ থাকলে সেটা আপনি মুছে দিতে পারবেন। ধরেন হেয়ারলিঙ্কতে যাব, এইটা গাড়িটা মুছে দিব আর কি, জাস্ট এই গাড়িটার মধ্যে ক্লিক করলে গাড়িটা চলে যাবে আপনার। তারপর হচ্ছে ধরেন আমি এটা মুছে দিতে চাই, জাস্ট এরকমভাবে আপনি মুছে দিতে পারবেন। ধরেন একটা আপনার পিছনে একজন মানুষের, তার চেহারাটা এটার মধ্যে আপনি মুছে দিতে পারবেন। বিগনিটি, বিগনিটিটা হচ্ছে আপনার দেখেন বিগনিটি, এই ছবিটা এরকম। তো আমি বলবো যে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার অনেক ভালো, মানে আপনি চাইলে এটার মধ্যে এডিট করতে পারেন। এই দেখেন সেভ করে নিব ছবিটা, তো সেভ করে আপনার গ্যালারিতে চলে এসে ফটো সেভ। তো আশা করি আপনার সফটওয়্যারটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, সবগুলোই আমি মোবাইল টিপস নিয়ে দিচ্ছি, তো ওগুলো দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।